সুপ্রিয় বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে আমরা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের SSC পরীক্ষার দুই হাজার পঁচিশ এর সময়সূচি সম্পর্কে আলোচনা করব এবং কখন কোন পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে সে বিষয় সম্পর্কে আলোচনা করব। টোটাল ভিডিওটি না টেনে দেখতে থাকুন। SSC পরীক্ষা দুই হাজার পঁচিশ, এখানে বাম সাইডে তারিখ ও বার দেওয়া আছে। এখানে সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত যারা প্রথম বর্ষে আছেন এবং যারা দ্বিতীয় বর্ষে আছেন তাদের দুপুর দুইটা থেকে পাঁচটা পর্যন্ত। তো এখানে একটু বিশেষভাবে একটু খেয়াল করবেন যে আপনারা একটু রুটিনটা একটু মনোযোগ সহকারে খেয়াল করবেন। এখানে কিন্তু দুইটা পরীক্ষার রুটিন দেওয়া আছে। দুইটা পরীক্ষা বলতে আপনাদের প্রথম বর্ষ এবং দ্বিতীয় বর্ষ পরীক্ষার রুটিন, অর্থাৎ প্রথম বর্ষে পরীক্ষা সকাল নয়টা থেকে বারোটা এবং দ্বিতীয় বর্ষের পরীক্ষা দুপুর দুইটা থেকে পাঁচটা। এগারো চার দুই হাজার পঁচিশ শুক্রবার বাংলা প্রথম পত্র, যার কোড নম্বর হচ্ছে S S C one six five one অর্থাৎ ষোলোশো একান্ন। একই দিন বিকেলবেলা বাংলা দ্বিতীয় পত্র, যাদের কোর্স কোড আছে SSC ছাব্বিশশো একান্ন। তো এইটা নয়টা থেকে বারোটা পর্যন্ত যারা প্রথম বর্ষে আছেন তাদের জন্য, আর যারা দ্বিতীয় বর্ষে তাদের হচ্ছে গিয়ে দুপুর দুইটা থেকে পাঁচটা। বারো চার দুই হাজার পঁচিশ শনিবার পরীক্ষা হচ্ছে গিয়ে ভূগোল ও পরিবেশ, SSC কোড নম্বর ষোলোশো ষাট অথবা ছাব্বিশশো ষাট। এই দিন বিকালে কোনো পরীক্ষা নাই। এরপরে আঠারো চার দুই হাজার পঁচিশ শুক্রবার, তো সকাল নয়টা থেকে বারোটা হচ্ছে ইংরাজি প্রথম পরীক্ষা, যার কোড নম্বর হচ্ছে গিয়ে SSC ষোলোশো বাহান্ন এবং দুপুর দুইটা থেকে পাঁচটা ইংরাজি দ্বিতীয় পত্র, যার কোড নম্বর হচ্ছে SSC ছাব্বিশশো বাহান্ন। এরপরে উনিশ চার দুই হাজার পঁচিশ শনিবার হ্যাঁ, ব্যবসায়ী উদ্যোগ পরীক্ষা, যেটার কোড নম্বর হচ্ছে SSC ষোলোশো তেষট্টি। এবং একই দিনে যারা, এটা হচ্ছে কিন্তু কমার্সের সাবজেক্ট ব্যবসায়ী উদ্যোগ, এবং যারা সায়েন্সে রয়েছেন তাদের রসায়ন তাত্ত্বিক SSC ষোলোশো আটষট্টি। পঁচিশ চার দুই হাজার পঁচিশ শুক্রবার গণিত পরীক্ষা, যেটা কোড নম্বর হচ্ছে গিয়ে SSC ষোলোশো তিপ্পান্ন এবং এদিন হচ্ছে গিয়ে বিকালে বিজ্ঞান পরীক্ষা SSC ছাব্বিশশো তিয়াত্তর। ছাব্বিশ চার দুই হাজার পঁচিশ শনিবার পরীক্ষা হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, যেটার কোড নম্বর হচ্ছে SSC সতেরোশো সত্তর এবং তেইশশো সত্তর। বাংলাদেশ ও বিশ্ব পরিচয় একই দিনে বিকেলবেলা পরীক্ষা, যাদের হচ্ছে কি কোড নম্বর হচ্ছে SSC ছাব্বিশশো একাশি। তো বাংলাদেশ ও বিশ্ব পরিচয় হচ্ছে যারা সায়েন্সে আছেন সম্ভবত তাদের। এরপরে শুক্রবার দুই পাঁচ দুই হাজার পঁচিশ ইসলাম ও নৈতিক শিক্ষা, যেটা পরীক্ষা হচ্ছে গিয়ে কোড নম্বর হচ্ছে SSC ষোলোশো চুয়ান্ন এবং একই দিন হিন্দু শিক্ষা, হিন্দু ধর্ম ও নৈতিক শিক্ষা, খ্রিস্ট ধর্ম ও নৈতিক শিক্ষা, বৌদ্ধ ধর্ম ও নৈতিক শিক্ষা, যার যে ধর্ম আছেন সেই ধর্ম পরীক্ষা। একই দিন বিকেলবেলা কৃষি শিক্ষা তাত্ত্বিক পরীক্ষা SSC ছাব্বিশশো ছিয়াশি কোড নম্বর এবং বিকালবেলা যাদের পরীক্ষা আছে তাদের হচ্ছে কৃষি এবং গার্হস্থ্য, যাদের কৃষি আছে তাদের কৃষি পরীক্ষা, যাদের গার্হস্থ্য আছে তাদের গার্হস্থ্য পরীক্ষা এবং SSC যার কোড নম্বর হচ্ছে গার্হস্থ্য কোড নম্বর হচ্ছে ছাব্বিশশো পঁচাশি।
আচ্ছা, এরপরে হচ্ছে গিয়ে তিন পাঁচ দুই হাজার পঁচিশ শনিবার, তো তাদের পরীক্ষা এখানে অর্থনীতি পরীক্ষা হচ্ছে গিয়ে SSC ছাব্বিশশো একাশি বিকেলবেলা পরীক্ষা, এবং সায়েন্সে যাদের আছেন তাদের উচ্চতর গণিত তাত্ত্বীয়, এটা হচ্ছে গিয়ে কোড নম্বর হচ্ছে SSC ছাব্বিশশো আশি। নয় পাঁচ দুই হাজার পঁচিশ শুক্রবার, অর্থাৎ এখানে পরীক্ষা হচ্ছে বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা, যেটা কোড নম্বর হচ্ছে SSC ষোলোশো উনষাট। এবং একই দিনে যাদের কমার্স রয়েছেন দ্বিতীয় বর্ষে তাদের হচ্ছে ফিনান্স ও ব্যাংকিং পরীক্ষা এবং কোড নম্বর হচ্ছে গিয়ে ছাব্বিশশো ছিয়াত্তর। এরপরে একই দিনে আপনার হচ্ছে যারা কমার্সে রয়েছেন তাদের হিসাব বিজ্ঞান পরীক্ষা এবং কোড নম্বর হচ্ছে গিয়ে SSC ছাব্বিশ ষোলোশো চৌষট্টি কোড নম্বর। এবং একই দিন বিকেলবেলা যারা সায়েন্সে রয়েছেন তাদের জীববিজ্ঞান তত্ত্বীয়, যাদের কোড নম্বর হচ্ছে SSC ছাব্বিশশো উনআশি। এরপর হচ্ছে পদার্থবিজ্ঞান তত্ত্বীয়, যাদের কোড নম্বর হচ্ছে সায়েন্সে আছেন তো কোড নম্বর হচ্ছে SSC ষোলোশো সাতষট্টি কোড নম্বর। এবং বিকেলে আছে পৌরনীতি এবং নাগরিকত্ব বিষয় পরীক্ষা, এটা হচ্ছে কোড নম্বর হচ্ছে SSC ছাব্বিশশো বাহাত্তর কোড নম্বর। তো এখানে কিছু বিশেষ দিক নির্দেশনা আছে, এই দিক নির্দেশনাগুলো একটু খেয়াল করবেন যে এখানে বলা আছে যে পরিচয় পত্র আইডি কার্ড ব্যতীত কোনো শিক্ষার্থী অংশগ্রহণ করতে পারবে না। এটা কিন্তু ভোটার আইডি না, এটা কিন্তু আপনাদের স্কুল থেকে যে আইডি কার্ডটা দিয়েছে বা যে ডিজিটাল আইডি কার্ডটা দিয়েছে সেটা নিলেও হবে, বা অ্যানালগ আইডি কার্ড আছে সেটা নিলেও হবে। দুই নম্বর বলছে প্রত্যেক শিক্ষার্থী কেবলমাত্র নিবন্ধিত বিষয় বিষয়সমূহের পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে, অর্থাৎ আপনি যে সমস্ত বিষয়গুলো নিবন্ধন করছেন সেই সমস্ত বিষয়গুলো অংশগ্রহণ করতে পারবেন, কোনো অবস্থায় অনিবন্ধিত বিষয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন না। তিন নম্বর বলা হচ্ছে প্রশ্নপত্রে উল্লেখিত সময় অনুযায়ী পরীক্ষা অনুষ্ঠিত হবে। চার নম্বর বলা আছে প্রথমে বহু নির্বাচনী পরীক্ষা, অর্থাৎ প্রথমে এমসিকিউ পরীক্ষা এবং পরে সৃজনশীল রচনামূলক তত্ত্বীয় পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং উভয় পরীক্ষার মধ্যে কোনো বিরতি থাকবে না। অর্থাৎ প্রথমে পরীক্ষা আপনার হচ্ছে গিয়ে চল্লিশ মার্কের পরীক্ষা হবে, হচ্ছে গিয়ে বহু নির্বাচনী পরীক্ষা, এবং তারপরে পরীক্ষা হবে হচ্ছে সৃজনশীল পরীক্ষা। এরপরের পয়েন্টটা বলা হচ্ছে লিথো কোডযুক্ত উত্তরপত্রে শিক্ষার্থীকে প্রোগ্রাম কোড দশ, অর্থাৎ আপনাদের SSC প্রোগ্রামের কোড নাম্বার হচ্ছে দশ এবং আইডি নম্বর এবং বিষয় কোড ইংরেজিতে নির্ভুলভাবে লিখতে বৃত্তে ভরাট করতে হবে, কোনো অবস্থাতে উত্তরপত্র ভাঁজ করা যাবে না। এরপর শিক্ষার্থীগণ পরীক্ষায় নন প্রোগ্রামাল সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে, অর্থাৎ পরীক্ষায় শিক্ষার্থীরা scientific calculator non programmable scientific calculator ব্যবহার করতে পারবে, যেগুলো প্রোগ্রাম নাই সেগুলো বাদে সায়েন্টিফিক ক্যালকুলেটর ব্যবহার করতে পারবে। এরপরের পয়েন্টে বলছে শিক্ষার্থীকে সৃজনশীল রচনামূলক তত্ত্বীয় বহু নির্বাচনী এবং ব্যবহারিক পরীক্ষায় পৃথক পৃথকভাবে পাশ করতে হবে, অর্থাৎ আপনাকে বহু নির্বাচনিক পরীক্ষা এবং যেটা হচ্ছে গিয়ে সৃজনশীল পরীক্ষা, তো বহু নির্বাচনী পরীক্ষা আপনার পাওয়া লাগবে কত, যেটা হচ্ছে গিয়ে চল্লিশের ভিতরে আছে সেখানে পাওয়া লাগবে হচ্ছে তেরো, এবং যেটা আহ সৃজনশীল রয়েছে সেখানে ষাটের ভিতরে পাওয়া লাগবে কত, বিশ পাওয়া লাগবে। এবং ব্যবহারিক পরীক্ষায় কিন্তু আলাদাভাবে পাশ করতে হবে। কেন্দ্র সচিব ছাড়া অন্য কোনো ব্যক্তি বা পরীক্ষার্থী পরীক্ষার কেন্দ্রে মোবাইল ফোন আনতে এবং ব্যবহার করতে পারবে না, অর্থাৎ আপনারা কোনো প্রকার ইলেকট্রিক ডিভাইস পরীক্ষার হলে নিতে পারবেন না। তত্ত্বীয় পরীক্ষা শেষ হওয়ার সাত দিনের মধ্যে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে, অর্থাৎ আপনাদের মূল পরীক্ষা শেষ হয়ে যাওয়ার পরে, অর্থাৎ এই যে যে নয় পাঁচ পঁচিশ এটা যখন পরীক্ষা শেষ হয়ে যাবে তারপরে সাত দিনের ভিতরে ব্যবহারিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। ব্যবহারিক পরীক্ষা স্ব স্ব পরীক্ষার কেন্দ্র এবং ভেন্যুতে অনুষ্ঠিত হবে। দুই হাজার উনিশ সালের শিক্ষার্থী SSC পরীক্ষা দুই হাজার পঁচিশের সর্বশেষ সুযোগ, অর্থাৎ যারা দুই হাজার উনিশ সালের শিক্ষার্থী ছিলেন তাদের এই বছরই সর্বশেষ সুযোগ আপনার পরীক্ষা অংশগ্রহণের। ডিনোভো রেজিস্ট্রেশন কিছু আঠারো ব্যাচের শিক্ষার্থী SSC পরীক্ষা দুই হাজার পঁচিশের প্রথম সুযোগ, অর্থাৎ যারা ডিনোভো অর্থাৎ যাদের রেজিস্ট্রেশনের মেয়াদ চলে গেছিল, যারা টাকা জমা দিয়েছেন তাদের এবার প্রথম সুযোগ, এবং দুই হাজার সতেরো শিক্ষার্থীদের দ্বিতীয় এবং দুই হাজার পনেরো শিক্ষার্থীদের সর্বশেষ সুযোগ, অর্থাৎ দুই হাজার সতেরো সালে যারা পরীক্ষা দিয়েছেন তাদের এবার দ্বিতীয়বার সুযোগ, এবং দুই হাজার পনেরো সালে যে সমস্ত শিক্ষার্থী রয়েছেন তাদের কিন্তু এই সর্বশেষ সুযোগ। কর্তৃপক্ষ প্রয়োজন বোধে এই সময়সূচি যে কোনো পরিবর্তন করতে পারবে। তো এইটা ছিল সম্পূর্ণ রুটিন। এখন আমি একটা জিনিস একটু দেখিয়ে দেখিয়ে দিব আপনারা রুটিনটা কিভাবে বের করবেন। প্রথমে আপনারা চলে যাবেন গুগলে চলে যাবেন, গুগল ক্রোম বা মোবাইল থেকে গুগল ড্রাইভে চলে যাবেন, তারপরে বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি কথাটা লিখবেন। তো আমার এখানে সেভ করা আছে, তো বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি আমি বের করলাম। এরপরে আপনারা চলে যাবেন হচ্ছে গিয়ে, এরপরে আপনারা চলে যাবেন হোমে চলে যাবেন। হোমে যাওয়ার পরে এইখানে আপনারা একটু নিচের দিকে স্ক্রল করে নামবেন, নিচের দিকে স্ক্রল করে একটু নামবেন। নামার পরে এখানে খেয়াল করেন অনেকগুলো দেয়া আছে, অ্যাডমিশন, রেজিস্ট্রেশন, এক্সামিনেশন। এই যে আপনার এক্সামিনেশনে ক্লিক করবেন। তো এই এক্সামিনেশন ক্লিক করলেন, ক্লিক করার পরে এইখানে খেয়াল করেন এই যে এখানে দেয়া আছে যে এক নম্বরে যেটা আছে exam schedule of S S C program two thousand twenty five, এবং এখানে পরীক্ষার তারিখটাও দেওয়া আছে, মানে কত তারিখে এটা পাবলিশড হয়েছে, আজকেই পাবলিশড হয়েছে। তো এটা জাস্ট ডাউনলোড দিবেন। ডাউনলোড দিলে আপনারা মোবাইলে দেন বা কম্পিউটার দেন, ডাউনলোড অপশন চলে আসবে। এবং এইখানে এই যে বাউবি ডট এসি ডট বিডি এই ওয়েব লিঙ্কে কিন্তু আপনারা কিন্তু এটা কিন্তু পেয়ে যাবেন। তো এখানে এই যে ডাউনলোডে অপশনে ক্লিক করলে কিন্তু এটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে। এই যে ডাউনলোড হয়ে গেল, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে জাস্ট ক্লিক করলে কিন্তু আপনাদের কাঙ্ক্ষিত রুটিনটি কিন্তু বের হয়ে যাবে। তো সুপ্রিয় শিক্ষার্থী, যেহেতু পরীক্ষার অল্প দিন সময় আছে, তার মানে হচ্ছে এপ্রিলের এগারো তারিখ, অর্থাৎ আজকে হচ্ছে গিয়ে আপনার ছয় তারিখ, তো ধরলাম আমরা সামনের দিন সাত তারিখ ধরলাম, তো এদিকে আছে হচ্ছে তিন দিন আর ওদিকে আছে এক মাস, তো পরীক্ষার সর্বসাকুল্যে এক মাস বাকি আছে। তো যে সমস্ত শিক্ষার্থী এখনো পরীক্ষার জন্য প্রস্তুতি নেননি তাদের জন্য অনলাইন ক্লাস আমরা এক মাসের এবং পরীক্ষার ভিতরে আমরা ক্লাস করাবো। তো যারা অনলাইনে ক্লাস করতে যাচ্ছেন তারা অবশ্যই করে আমাদের সাথে যোগাযোগ করবেন, এবং যারা সাজেশন এবং হ্যান্ডনোট পেতে যাচ্ছেন তারা অবশ্যই করে যোগাযোগ করবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায়।